সোনা বন্ধু বসি বসি বাজায় রসের বাঁশি, সোনা বন্ধু বসি বসি বাজায় রসের বাঁশি, জাদু মাখা সুর শুনিয়া আমি হই উদাসী, জাদু মাখা সুর শুনিয়া আমি হই উদাসী, সোনা বন্ধু বসি বসি বাজায় রসের বাঁশি। মন ছুটে যায় তাহার পানে, কি যে মায়া বাঁশির টানে, হাজার বছর থাকার ইচ্ছা তাহার পাশাপাশি, সোনা বন্ধু বসি বসি বাজায় রসের বাঁশি, জাদু মাখা সুর শুনিয়া আমি হই উদাসী। পাগল করা মিষ্টি সুরে আমার এই মন ফুড়ে, বন্ধুর মোহ বিরাজ করে পুরো হৃদয় জুড়ে। পাগল করা মিষ্টি সুরে আমার এই মন ফুড়ে, বন্ধুর মোহ বিরাজ করে পুরো হৃদয় জুড়ে। আমি ফুল বাগানের মাটি হব সে হবে শাসি, হাজার বছর থাকার ইচ্ছা তাহার পাশাপাশি, সোনা বন্ধু বসি বসি বাজায় রসের বাঁশি, জাদু মাখা সুর শুনিয়া আমি হই উদাসী, সোনা বন্ধু বসি বসি বাজায় রসের বাঁশি। ঝর্ণা নদী ফরে যদি সাগরেরও প্রেমে, কি দোষ হবে করলে আমি থাকবো কেন থেমে। ঝর্ণা নদী ফরে যদি সাগরেরও প্রেমে, কি দোষ হবে করলে আমি থাকবো কেন থেমে। নয়ন ভরে দেখবো আমি বন্ধুর হাসি, হাজার বছর থাকার ইচ্ছা তাহার পাশাপাশি, হাজার বছর থাকার ইচ্ছা তাহার পাশাপাশি, সোনা বন্ধু বসি বসি বাজায় রসের বাঁশি, জাদু মাখা সুর শুনিয়া আমি হই উদাসী। মন ছুটে যায় তাহার পানে, কি যে মায়া বাঁশির টানে, হাজার বছর থাকার ইচ্ছা তাহার পাশাপাশি, হাজার বছর থাকার ইচ্ছা তাহার পাশাপাশি, হাজার বছর থাকার ইচ্ছা তাহার পাশাপাশি।